মসজিদর নামে ঘর বানাইয়া মসজিদো খেলা ঢুকাইতো, এই মসজিদর অবমাননা নি না না? মসজিদর অবমাননা নি না না? মসজিদর নামে, মসজিদর গঠনে সকলে মসজিদ বানাইছে, আর এর ভিতরে খেলা ঢুকাইছে। ইখানে কিতা বুঝইন? তারার ভিতরে ইমান নি না খেলা? মসজিদর ভিতরে খেলা, তে তারার ভিতরে কিতা খেলা না ইমান? খেলা না ইমান? তারার ভিতরে, এই মসজিদর ভিতরে তারার ভিতরর প্রমাণ দের, তারার অন্তরর প্রমাণ দের। মসজিদর ভিতরে খেলা ঢুকাইছে, তারার ভিতরে খেলা না ইমান? তারার ভিতরে খেলা, খেলা, ইমান নাই। ইতার ভিতরে ইমান নাই। যার ভিতরে ইমান নাই, ইগু সুসা। যার ভিতরে চাউল নাই, ইগু সুসা নি না ধান? চাউল নাই, ধান নি না সুসা? সুসা, সুসা। কিন্তু গড় গঠন তো এক জাত। ধানর আর সুসার সকল ডিজাইন এক জাত না দুই জাত? এক জাত। বেশ কম কিতা? ইগুর চাউল অইলে ধান, আর ভিতরে চাউল থাকে না তে সুসা। ইতার ভিতরে খেলা, তে ইগুইন সুসা, ইগুইন ফুফুরা, ইতার ভিতরে ইমান নাই। আর আমরা আলহামদুলিল্লাহ, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা। আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। নিষ্পাপ রসুল নবী অকলর উপরে ইমান আনছি, সত্যের মাপকাঠি সাহাবা অকলরে মানিয়া নিছি। আল্লাহ তাআলায় তারারে সম্মান দিছইন। সাহাবা অকলর লাগি সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, কুরআন শরীফো আল্লাহ তাআলা তারার উপরে সন্তুষ্ট বলিয়া সার্টিফিকেট আছে, রাদিয়াল্লাহু আনহুম, এনতান উপরে আল্লাহ তাআলা রাজি, ওয়া রাজু আনহু, তাইন তাইন আল্লাহ তাআলার উপরে রাজি। আল্লাহ যারার উপরে রাজি, ও গদ্দার মওদুদি, তুমি রাজি নায়। রাজি নি? মওদুদি রাজি নি? মওদুদি রাজি নায়। আল্লাহ রাজি নি? আল্লাহ তাআলা কুনানো পাইলাম? কুরআন শরীফো, রাদিয়াল্লাহু আনহুম। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। বাদে কিতা? উলাইকা, উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ। আর এর আগর আয়াত হলো কিতা কইন? ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান।
এই বেদিনর ফাল, বেহায়া খাল ফড়ার ফাল, ইগুন অইলা হিজবুশ শয়তান, হিজবুশ শয়তান, শয়তানর পার্টি, শয়তানর পার্টি। শয়তানে চার অতার উছিলায় সাহাবা অকলরে দুই লুড়া করতো, অতার উছিলায় সাহাবায়ে কেরামর গত্র ছালি দি ইটাইলো আইতো, চার অতার উছিলায় অতারে আতিয়ার বানাইছে, নবী অকলর উপরে ছালি দি ইটা মারাইতো, দুলা দি ইটা মারে।